The car average, দেখেন the average, car average length দৈর্ঘ্যের, কার দৈর্ঘ্যের, অফ the sides বাহুগুলোর দৈর্ঘ্যের, কার বাহুগুলোর দৈর্ঘ্যের, অফ আ ত্রিভুজ এবিসি। তাহলে এই যে এবিসি ত্রিভুজটা দেখতে পাচ্ছেন, এই এবিসি বাহু ত্রিভুজের তিনটা বাহুর গড় দেওয়া আছে কত? 12। তাহলে তিনটা বাহুর গড় মানে A plus B plus C। গড় মানে কি? বাহু গড় মানে হলো রাশিগুলোর যোগফল। এই হলো রাশিগুলোর যোগফল, বাক রাশির সংখ্যা। তাহলে এখানে কয়টা রাশি? এ বি সি, তিনটা রাশি। এই A plus B plus C, এই তিনটা বাহুকে যোগ করে তিন দিয়া ভাগ দিলে তিন বাহুর গড় পেয়ে যাবেন। কত পাচ্ছেন? তারা বলে দিছে 12। এখন জানতে চাইছে what is the perimeter, এই এবিসি ত্রিভুজের পেরিমিটারটা কত? তাহলে এবিসি ত্রিভুজের পেরিমিটার মানে কি? তিন বাহুর যোগফল। তার মানে এই যে আমরা এখানে তিন বাহুর যোগফল উপরে দেখতে পাচ্ছি A plus B plus C, আমার এই অংশের মান বের করলেই তো হয়। আমরা এখানে যদি বজ্রগুণ করে দেই তাহলে A plus B plus C সমান থ্রি ইন্টু কত? 12। তার মানে তিন বারং কত? 36। তাহলে পেরিমিটার কত হবে? 36। এটা যদি আরো সহজে করতে চান আপনি, পি বাই থ্রি সমান কত? 12। তার মানে পি ইকুয়াল পেরিমিটার তিন বারং কত? 36। ঠিক আছে, তাহলে পেরিমিটার কত হয়? 36।